আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মাছের ফিটের ডুবন্ত বস্তা। এই বস্তা দিয়ে আপনার দশ টাকা, পনেরো টাকা এবং বিশ টাকার ব্যাগও বানানো যায়, সমস্যা নাই। এগুলো সব মাছের এসিআই কোম্পানির ডুবন্ত বস্তা। এগুলো এটা আপনার এক ভর্তি ধরেন একবার মাল উঠেছিল, কিন্তু সেক্ষেত্রেও মালটা অনেক চকচক, এরকমই হয়। আমাদের কাছে দুই কোয়ালিটি মাল হয়, একটা ভাসমান, একটা ডুবন্ত, এবং আরও অন্য অন্য কোয়ালিটি আছে বড় সড়ো, কিন্তু ব্যাগ বানানোর জন্য এই দুটাই আমাদের কাছে সবসময়ের জন্য পারফেক্ট, বা এটা দিয়ে আমরা ব্যাগ তৈরি করি। যদি এই বস্তাগুলো আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে ওখানে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই বস্তাগুলো নিতে পারবেন। আপনার সুন্দরবন, করতোয়া এবং সদরঘর, এসিআই, এই এসআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন, নর্মাল সব ধরনের মাল নিতে পারবেন। এই ব্যাগটা দিয়ে আপনার দশ টাকার একটা কান ব্যাগ হয় এবং পনেরো টাকার একটা লেস লাগানো ব্যাগ হয়, এই যে এরকম একটা ব্যাগ হয়। এই বস্তা তৈরি, এটা আপনার এই পনেরো টাকা বিক্রি। ধরেন খুচরা একশো বিশ টাকা ডর্জন বিক্রি করি, দোকানদাররা দশ টাকা কেনা পড়ে পনেরো টাকা বিক্রি করে। আর আমাদের কাছে যদি আপনি হোলসেল নিতে চান, ধরেন একদম একশো দুশো ডর্জন, তাহলে আপনার এটা আমি দাম ধরবো একশো বারো টাকা ডর্জন। আপনার একশো বারো টাকা ডর্জন পড়বে, খরচ হবে প্রায় ধরেন এক দেড় টাকা আপনার কাছে পৌঁছাতে খরচ হবে। সেক্ষেত্রে আপনার ধরেন যে একশো তেরো চোদ্দোর মতো পড়ে গেল, আপনি একশো বিশ টাকা ডর্জন বিক্রি করবেন। এক ডর্জনে ছয় সাত টাকা লাভ, একশো তিরিশ টাকা বেচা যায়। একশো তিরিশ টাকা বিক্রি করলে ধরেন যে আপনার দশ টাকা সামথিং কয়েক পয়সা কেনা পড়ে দোকানদার দোকানদারের, তাহলে ওরা পনেরো টাকা বিক্রি করলো। আপনি এই ব্যাগটা বানাতে পারবেন এবং কান ব্যাগ, এই লেস ছাড়া লেস ছাড়া কান বানাবেন। ব্যাগগুলো খুব সুন্দর হয় এবং স্মার্ট হয়। আমাদের ঠিকানা আপনার উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। যদি আপনারা আমাদের কাছ থেকে এসে নিতে চান তাহলে এসেও নিতে পারবেন, সমস্যা নেই। ডুবন্ত ধরেন অনেক কোম্পানির হয়, যেমন এই একটা আছে মাইলাস কোম্পানি, এটাও ডুবন্ত, এটাও ডুবন্ত বস্তা দেখেন, এটাও ডুবন্ত। যেটা খুশি নিতে পারেন, মানে যেটা খুশি মানে ওই এসিআই কোম্পানি ওই ওই কালার ওইটাই বেশি হয় আর কি, এগুলো একটু কম হয়, ধরেন বিভিন্ন হয়, মাপ সব একই, ডুবন্ত বস্তার সব মাপ একটাই। যারা ব্যাগ বানান তারা তো অবশ্যই জানেনই আর কি। বস্তাগুলো খুবই ভালো। আর আমাদের কাছে একটা আপনি সুবিধা পাবেন, যদি আপনার মাল না চলে বা কোনো ধরনের সমস্যা হয় তাহলে আপনি মাল ফেরত দিতে পারবেন, বা টাকা চাইলে টাকাও নিতে পারেন, সমস্যা নেই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।